সত্তর মেখলিগঞ্জ এলাকায় বিয়ের দাবিতে ধর্নায় বসলেন এক তরুণী। তরুণীর বাড়ি মেখলিগঞ্জ ব্লকের একশো পঁচিশ খড়খড়িয়া এলাকায়। বৃহস্পতিবার রাত থেকে তরুণী ধর্নায় বসেন। তরুণীর দাবি, বিএসএফ এর কর্মরত রেজ্জাক প্রামাণিকের তার সাথে এক বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। এছাড়াও তারা একাধিকবার শারীরিক সম্পর্কে মিলিত হয়েছেন বলেও দাবি তরুণীর। তাই সত্তর মেখলিগঞ্জের বাসিন্দা রেজ্জাক প্রামাণিককে বিয়ে করার জন্যই তিনি তার বাড়িতে এসেছেন। কিন্তু রেজ্জাক প্রামাণিকের বাড়ির মানুষজন তাকে বাড়িতে ঢুকতে দেয়নি ও শুক্রবার সকালে তার সাথে দুর্ব্যবহার করেন। এই বিষয়ে এখনও পুলিশে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে বৃহস্পতিবার রাতেই কুচলিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে আসেন। এই বিষয়ে তিনি বিএসএফ এর রানীনগর অফিসেও অভিযোগ করবেন বলে তিনি জানান। অন্যদিকে সংবাদ মাধ্যম এই ঘটনার বিষয়ে রেজ্জাক প্রামাণিকের বাড়ির মানুষজনদের সাথে কথা বলতে গেলে তারা সংবাদ মাধ্যমকে বাড়িতে ঢুকতে তো দেয়নি, উপরন্তু তাদের সাথেও খারাপ ব্যবহার করেন। এই বিষয়ে কি বললেন ওই তরুণী ও কি বললেন সত্তর মেখলিগঞ্জের বাসিন্দারা, আসুন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
শেরিনা বেগম।
হ্যাঁ, বাড়ি কোথায়?
শেরিনা বেগম, মুসলিম পাড়া, খড়খড়িয়া।
আপনি এখানে কেন ধর্নায় বসে আছেন?
রেজ্জাকের সঙ্গে আমার সম্পর্ক আছে তাই।
রেজা কি করে?
বিএসএফে চাকরি করে,
কোথায় পোস্টিং?
রাজস্থান।
রাজস্থানে।
হুম,
কতদিন আপনাদের ভালোবাসা?
এক বছর।
এক বছর।
হ্যাঁ,
এই ভালোবাসা কিভাবে আপনাদের হলো?
ফেসবুকের মাধ্যমে, ফেসবুকে আলাপ হয়েছিল, তারপর ও ছুটিতে আসে, আমাদের দেখা হয়েছে মেখলিগঞ্জেই আমাদের দেখা হয়েছে। তারপর থেকে তো আমরা রিলেশনেই আছি।
প্রথম দেখা কথা হয়েছে আপনার সাথে?
মেখলিগঞ্জ স্ট্যান্ডে, চ্যাংড়াবান্ধা স্ট্যান্ডের সামনে যে একটা দোকান আছে না, গালামাল দোকান, ওই গালামাল দোকানের সামনে।
হ্যাঁ, তারপরে
তারপর নেক্সট টাইম জল্পেশ গেছি, তারপর ময়নাগুড়ি গেছিলাম।
কোন হোটেলে ফোটেলে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম,
কোন হোটেলে গেছিলেন?
ওটা শিলিগুড়িতে।
শিলিগুড়ি কোন হোটেল?
ইন তিন পাত্তি পার হয়ে ওই হোটেলটার নাম জানি কি, একটু ভিতরে যাইতে হয়, যেটা থেকে এনজেপি থেকে ব্যাক হয়ে আসে।
আপনাদের কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ হয়েছে,
শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হয়েছে।
প্রমাণ আছে কোনো আপনার কাছে?
প্রমাণ আছে আছে?
আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমি এটা কি মিথ্যে, হোটেলগুলোতে আমি প্রমাণ করে দিতে পারবো।
না না, আপনার সাথে ছবি টবি।
ছবি আছে আমার কাছে দুই একটা, ওর মোবাইলে সব ছবি আছে। আমি অনেকবার বলছিলাম ছবিগুলো দিতে, আমাকে দেয়নি।
আপনি এখন কি চান?
আমি রেজ্জাককেই চাই।
আর রেজ্জাককে না পারলে
সুসাইড।
সুসাইড করবেন?
হ্যাঁ, আমার আর দ্বিতীয়ত কোনো রাস্তা নেই।
সুসাইড রাস্তা নাই।
না
তা আপনি আপনি থানাতে কমপ্লেন দিয়েছেন?
না, আমি থানাতে কমপ্লেন দিইনি।
কোনো পুলিশ আসছে যখন ঘটনাস্থলে?
হ্যাঁ আসছিল,
কোথাকার পুলিশ?
কুচলিবাড়ি থানা।
কি বললো?
নাম জিজ্ঞাসা করলো, অ্যাড্রেস জিজ্ঞাসা করলো, বললো তুমি কি চাও? আমি বললাম আমি তো এখান থেকে যাব না, আমি রেজ্জাকের সঙ্গে আমার রিলেশন আছে।
তা রেজ্জাক আহ, কালকে দিয়ে ফোন করছে আপনাকে?
না,
আর রেজ্জাকে বাড়ি লোক
ওরা তো ওদের, আমি তো বাড়িতে ঢুক ঢুকতে আসছি, আমি রেজ্জাকের অপেক্ষাও ছিলাম। আমি শুনছিলাম যে রেজ্জাকের বিয়ে, তারপর আমি রেজ্জাকে ফোন করি, রেজ্জাক ফোন রিসিভ করে না। আমি আমি আসতাম না এখানে, আমি অনেকবার ওকে ফোন করছি যে ও যদি আমাকে বলে যে না সব এটা ভুল, তুমি ঠিক থাকো, তাহলে তাহলে আমি আসতাম না। কিন্তু আমি আসলাম, এখানে এসে দেখি দরজা লাগানো। তারপর আমি কি করলাম, বাইরে ওইখানে বসেছিলাম সারা রাত, এই মাটির মধ্যে ঠান্ডার মধ্যে আমি বসেছিলাম।
খাওয়া দাওয়া করছেন?
না,
সকালে রেজ্জাকের বাড়ির লোকের সাথে কি হয়েছে আপনার?
ওটা ওদের সকাল কয়টা হবে, পাঁচটা ওরকম টাইমই হবে। ওটা কে ছিল আমি জানি না, কিন্তু আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে এসে। আমি এটাই। আর ওর বাবা হচ্ছে ভিতর থেকে কথা বলছে যে তুমি আগে কি করছো আমরা কিছুই জানি না। আর রেজ্জাক আমাকে জানাইছে যে আমার বাড়ির থেকে মানবে না এই সম্পর্ক, তোমাকে পছন্দ করে না, তোমাকে হেন তেন, তুমি কোনোদিনও মানবে না, তাই আমি এটা কি করবো এখন আমি।
আর রেজ্জাকের সাথে আপনার ফটো আছে?
হ্যাঁ, ফটো আছে।
ফটো আছে।
হ্যাঁ,
তাহলে আজকে আপনি মনে করেন ওরা আপনাকে বিয়ে না করে তখন লাস্ট ফিনিশিং কি করবেন আপনি?
সুসাইড।
সুসাইড করবেন?
হ্যাঁ, আমি রেজ্জাককে না পেলে সুসাইড করবো।
আপনি যেখানে
আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি মেখলিগঞ্জ গার্লস স্কুলে পড়াশোনা করছি।
কোন স্কুলে পড়াশোনা করছেন? আর রেজ্জাক কি আপনার সঙ্গে পড়তো?
না, আমরা একই ব্যাচে ছিলাম, কিন্তু ও আমার সঙ্গে পড়তো না, চিনতাম না।
আপনি যেখানে আসছেন রেজ্জাক কি জানে?
রেজ্জাক জানে না,
তাহলে ওনার সাথে যোগাযোগ করেন আপনি?
উনি তো ফোনই রিসিভ করে না। উনি তো এরকম তো না যে ও জানে না, এরকম কি যে ও জানে না।
কি নাম কি নাম আপনার?
শেরিনা বেগম।
সেইনা বেগম। ধন্যবাদ আপনাকে। আপনি দাদা, এই আপনার বাড়ি এলাকায় কালকে থেকে একটা মেয়ে ধর্না বসে আছে, এই ব্যাপারটা বলুন তো আমাকে।
এরকম পরস্পর শুনতেছি যে ওর ভালোবাসা আছে রেজ্জাক মোহাম্মদের সাথে। তো রেজ্জাক মোহাম্মদ তো কালকে বিয়ে করতে গেছে, ওখানে তার রেজিস্ট্রি হয়েছে। সকাল কালকে রাত্রেবেলা শুনলাম যে মেয়েটা এখানে এসে এখানে ধর্নায় বসছে, এই আর কি পরিস্থিতি। তারপর তার বাড়ির লোকজনও এখানে আসছে, তারাও এখন পর্যন্ত এখানেই আসছে।
মেয়েটা কবে থেকে বসে আছে?
কালকে রাত্রে আসছিল।
আর ছেলেটা কি করে?
ছেলেটা ওই কেন্দ্রীয় বাহিনীতে চাকরি করে।
কি যে বিএসএফ এ
না, এটা বোধ হয় আসাম রাইফেল।
আসাম রাইফেলে। তা এদেরকে কতদিনকার প্রেম আপনি জানেন?
না, এটা আমি জানি না।
তা এখন ছেলের বাড়ি কি চাইতেছে?
না, ছেলে বাড়ির সাথে আমাদের কারো কোনো রকম আলোচনা হয়নি। সকাল থেকে বাড়ি গেট বন্ধ, কারোর সাথে কোনো রকম যোগাযোগ হয়নি।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা হয়ে কি চান? এই সমস্যার সমাধান কি চান?
আমরা তো চাই যে এটা একটা সুষ্ঠু সমাধান হোক, কেননা এলাকায় একটা এরকম অঘটন ঘটে থাকবে এটা তো কাম্য নয়। এর একটা সুষ্ঠু সমাধান হওয়াটাই বাঞ্ছনীয়।
তো আপনি আপনারা তোমার বয়স্ক লোক, আপনারা ওদের পরিবার লোকের।